ব্রিগেডের মঞ্চ থেকে রাজ্য কংগ্রেসের সঙ্গে সব জোটের জল্পনার অবসান। ব্রিগেডে বিয়াল্লিশ আসনে প্রার্থী ঘোষণা তৃণমূলের। প্রার্থী ঘোষণার আগেই এদিন মমতা জানিয়ে দেন, বাংলায় একলা চলবে তৃণমূল কংগ্রেস। তবে রাজ্যের বাইরে জোট ধর্ম মেনেই প্রার্থী দিচ্ছেন তারা।
তৃণমূল ভার্সেস বিজেপি, এখানে কংগ্রেস সিপিএম, ওদের সাথে লড়াই চলবে। তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় একা লড়বে, আসামেও লড়বে, ইউপিতেও লড়বে। একটা সিটে অখিলেশের সাথে কথা হয়েছে, মেঘালয় আমরা বিরোধী দল, মেঘালয়তেও লড়বো। আর দেশ কোন পথে চলবে তৃণমূল কংগ্রেস ঠিক করবে, বেঙ্গল ঠিক করবে, বাংলায় দিশা দেখাবে, বাংলায় পথ দেখাবে, বাংলায় রাস্তা দেখাবে।
বহরমপুর অধীর চৌধুরীর গড়, সেই আসনেই অধীরকে হারাবার ডাক দিয়েছিলেন আগেই মমতা। এবার সেই বহরমপুরেই প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে তৃণমূল। অলরাউন্ডার ইউসুফ খোঁচা দিয়ে অধীরের মন্তব্য, তৃণমূল চাইলে গুজরাটে ইউসুফকে জোটের প্রার্থী করা যেত।
শোনা যাচ্ছে সে গুজরাট থেকে আসছে, এখন মোদিও গুজরাট, দিদির ক্যান্ডিডেটও গুজরাট। দেখুন, ইন্ডিয়া জোটে যে আলোচনা, সেখানে ইউসুফ পাঠানের জন্য গুজরাটে তারা সিট চাইতে পারত, ইন্ডিয়া জোটকে তো বলতে পারতো যে আমার গুজরাটে একটা ক্যান্ডিডেট দাও, তার নাম ইউসুফ পাঠান। ইউসুফ পাঠানকে সম্মানিত করবার ইচ্ছা থাকলে তাকে রাজ্যসভার এমপি করতে পারত। জানে জেলার নাম মুর্শিদাবাদ, সংখ্যালঘু ভোট একটা এখানটায় বিষয়, সংখ্যালঘু ভোটকে না কাটতে পারলে অধীর চৌধুরীকে রুখা যাবে না। আর হিন্দু ভোটকে ধাক্কা মেরে বলো যে মোদির দলে ভোট দাও।
You know, the Indian National Congress has always maintained that it wants a respectable seat sharing formula with the T M C in West Bengal. So, what can I say? I mean, the T M C has announced. I don't know what pressures there were on the T M C, but uh, as far as we are concerned, uh, we want to strengthen the India Alliance, India Group.
রাজনৈতিক মহলের একাংশের মত, এবার মেরুকরণের রাজনীতির দিকে হেঁটে ইউসুফকে সংখ্যালঘু ভোট ফ্যাক্টর হিসেবে মাঠে নামিয়েছে তৃণমূল। এই আসনে পদ্ম শিবিরের প্রার্থী নির্মল সাহা নিজের গড় বাঁচাতে বামেদেরই হাত ধরবে কংগ্রেস।
এখন কংগ্রেস দলকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা বলেছি আমরা বেশি দিন অপেক্ষা করতে পারবো না। রাজ্য কংগ্রেসের সঙ্গে কিছুটা কথা হয়েছে, আইএসএফের সঙ্গে কথা হয়েছে। আমরা বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা করব। বিজেপি এবং তৃণমূল উভয়কেই বাংলায় পরাস্ত করব।
রাজনৈতিক মহলের একাংশের মতে তৃণমূল ও কংগ্রেসের জোট না হওয়া বাংলায় কিছুটা হলেও ব্যাকফুটে চলে গেল কংগ্রেসই। তবে বহরমপুর আসনে অধীরকে হারানো যে সহজ কথা নয় তা নিয়েই সংশয় নেই কারুরই। Bureau report, N K T V Bangla.